তো আমরা যদি একটু দেখার চেষ্টা করি, দেখেন আপনার এই যে এই কুলগুলা বলা যায় আপনার মতোই সুন্দর। কি জাতের কুল চাষ করেছেন এবছর আপনি?
এটা হচ্ছে ভারত সুন্দরী।
ভারত সুন্দরী। সবাই থাই আপেল চাষ করে, অনেক অনেক চাষ করে, আপনি কেন এই কুলটা বেছে নিলেন?
আমি যা আশা করলাম তার থেকে দ্বিগুণ ফলন হয়েছে, বাম্পার ফলন বলা যায়।
আচ্ছা, মানে বাম্পার ফলন বলা যায়। আচ্ছা দর্শক দেখেন কি অবস্থা আর কি পরিমাণ ফলন হয় এই ভারত সুন্দরী কুল গাছে। দেখেন একেবারে মানে ভেঙে পড়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন গাছের ফলন। আমার একটা প্রতিজ্ঞা ছিল, আমি যখন চারাটা রোপণ করি তখন এই যে সাইডে রাস্তা আছে, এখান থেকে লোক গেছে, আমারে বলেছে এই ছোট গাছে নাকি কুল হবে। আমি বলে কুল আমি বানাবো, তা লোকে বলতো যে পাগল হয়ে গেছে। তা দেখেন সত্যি আমি চেষ্টা করেছি লোকের এই কথাটা মুছে দেওয়ার জন্যে যে ছোট গাছেও কুল বানানো যায়। তা আল্লাহর রহমতে আল্লাহ রহমত করেছে, অশেষ ফলনও দিছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন যে আপনাদের মাঝে আমি কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন তৈরি করার চেষ্টা করি এবং মাঝে মাঝে আমি আমাদের দেশে যে সমস্ত কৃষক ভাইরা আছে তাদের পরিশ্রম এবং সফলতার গল্পগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমরা অবস্থান করতেছি খুব সুন্দর একটি কুল বাগানে, যেটা আপনারা আমার আশেপাশে দেখলেই কিন্তু বুঝতে পারতেছেন এত সুন্দর ফলন হয়েছে এই বাগানটাই, যেটা কিন্তু সরাসরি আপনারা দেখতে পারতেছেন। আমরা ক্যামেরায় কতটুকু আপনাদেরকে দেখাতে পারতেছি সেটা তো জানি না, তবে সরাসরি দেখে কিন্তু আমাদের চোখ এবং হৃদয় দুইটাই জুড়িয়ে যাচ্ছে। এত সুন্দর এই বাগানের মালিকটা তৈরির পেছনের যে কারিগর, তার সাথে আজকে আমরা কথা বলবো এবং আপনাদেরকে তার সাথে পরিচয় করিয়ে দিব। এবং বর্তমানে যেহেতু বেকারত্বের সমস্যা বাংলাদেশে বেড়েই চলেছে, অর্থাৎ প্রতিনিয়ত কিন্তু বাংলাদেশে বেকারের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে, তো বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পেতে কি কুল চাষ করার পর আমরা সেই অভিশাপ থেকে মুক্তি পেতে পারবো কিনা সেটা জানার চেষ্টা করব। তো চলেন সরাসরি আমরা আগে বাগানের মালিকের সাথে কথা বলি। তো সরাসরি বাগানের মালিক যে উনি আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভালো।
আচ্ছা, দীর্ঘদিন যাবৎ হয়তো বাগানটা আপনি পরিচর্যা করতেছেন,
এই দশ মাস বয়স,
দশ মাস হয়েছে বাগানটা। আচ্ছা, কুল চাষের ক্ষেত্রে আমরা যেমনটা বললাম, আপনি হয়তো শুনেছেন যে বেকারত্ব দূরীকরণে কুল চাষ কি হতে পারে ভালো কোনো সমাধান, লাভজনক ব্যবসা।
লাভজনক ব্যবসা,
আপনার বাগানের আমরা সবচেয়ে ভালো ফলন আছে কোন গাছটাতে একটু দেখান তো?
প্রতিটা গাছে ফলন আছে।
আচ্ছা, এমন কোনো গাছ নেই যে যেটা একটু খারাপ ফলন হয়েছে, প্রত্যেকটা গাছেই ফলন ভালো হয়েছে। আমরা একটু ভেতরের দিকে আসি।
এইটাই
তো আমরা যদি একটু দেখার চেষ্টা করি, দেখেন আপনার এই যে এই কুলগুলা বলা যায় আপনার মতোই সুন্দর। আসলেই কিন্তু দেখেন আল্লাহ তাআলার রহমত বলা যায়, আল্লাহ তাআলার রহমত কিন্তু একেবারে ঢেলে দিয়েছে এই গাছটায়, ঠিক না? তো এত সুন্দর ফলন পাওয়ার যে রহস্যটা সেটা কি একটু আমাদেরকে বলবেন আপনি?
ঠিক, অবশ্যই।
আচ্ছা বলেন তো দেখি, কি করলে আমি এত সুন্দর ফলন পাবো আমার গাছটাতে, তো দেখার।
আসলে কি আমি শখের বাসে বাগানটা করা, জমি পড়েছিল,
আচ্ছা আপনার নিজের জমি পড়েছিল।
হ্যাঁ, জমিতে ভাবলাম কি করি কি করি, কুল লাগাবো।
আচ্ছা
আমি কারো বাগান দেখিও নি।
আচ্ছা
পরে আসলাম, কুলের চারা কিনে নিয়ে আসলাম, নিচে লাগালাম, যত্ন করলাম, সার মাটি দিলাম, পরিচর্যা করার পরে আমি যা আশা করলাম তার থেকে দ্বিগুণ ফলন হয়েছে, বাম্পার ফলন বলা যায়, তার থেকে তার থেকে বেশি দিচ্ছে আল্লাহ।
আচ্ছা, মানে বাম্পার ফলন বলা যায়। আপনি যা আশা করেছেন তার থেকে বেশি দিয়েছে আল্লাহ। আচ্ছা, তো আমরা দেখতেছি ওই গাছটার হাইট কতটুকু আছে এখন? এটা
গাছটা হাইট হবে সাত ফিট।
সাত ফিট হবে না? আপনার নেটটা উঁচু করলে দেখা যাচ্ছে সাত ফিট হাইয়েস্ট।
হ্যাঁ, সাত সাত ফিট,
তো সাত ফিট একটা গাছ থেকে আমরা কত কেজি কুল পাবো এই সিজনে?
দশ কেজি।
আপনি দশ কেজি কুল পাবেন একটা গাছ থেকে। আচ্ছা দর্শক দেখেন কি অবস্থা আর কি পরিমাণ ফলন হয় এই ভারত সুন্দরী কুল গাছে। দেখেন একেবারে মানে ভেঙে পড়ে গেছে, এর মানে থেকনো দিয়েছেন তারপরেও।
ভেঙে গেছে।
আচ্ছা, কত কেজি কুল নষ্ট হলো আপনার এখান থেকে?
এক ডালে দশ কেজি কুল আছে,
এখান না দশ কেজি হবে না, এতে সাত কেজি কুল হবে
দশ কেজি, মানে আপনার বলা যায় সাতশো টাকা ক্ষতি, ছয় সাতশো টাকা ক্ষতি হলো।
ওরকম
একটা গাছ ভেঙে পড়লে দেখা যাচ্ছে যে বেশ বড় সড়ো একটা ক্ষতি হয়ে যায়। তো এত বেশি কুল হওয়া বলা যায় দেখতে ভালো লাগতেছে, কিন্তু গাছের জন্য, ছোট গাছের জন্য ক্ষতিকর।
ক্ষতি।
আচ্ছা, আপনি কি এই গাছ এই বছর যে এতটুকু আছে, এই বছরে কি কুল হারভেস্ট করার পরে কি গাছ কি কাটবেন?
হ্যাঁ, গাছ কেটে দেবো,
আচ্ছা, গাছ কোন জায়গা থেকে কাটবেন এটা হারভেস্ট হওয়ার পরে?
আমি এখান থেকে কেটে দেবো দেড় দেড় ফিট।
এখান থেকে হারভেস্ট করবেন। আচ্ছা আচ্ছা, দেড় ফিট রেখে কেটে দেবেন।
হ্যাঁ,
তো গাছ ছোট থাকতেছে, এতে কুল বেশি হচ্ছে, কিন্তু যে গাছ ভেঙে যাচ্ছে, কিন্তু গাছ বড় করা যাবে না যতই ভেঙে যাচ্ছে।
গাছ না, গাছ বড় হবে কিন্তু তারে না গোড়া শক্ত না, এরা আপনার আছে ওই সাপোর্ট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সাপোর্টের ই আপনি দিচ্ছেন, এই যে বাঁশের বাঁশের কোন।
বাসে এটা আমার ছোট, এটা আমার ছোট হয়ে গেছে।
আচ্ছা, এটা তো এই যে ভেঙে পড়ার ভাব, দেখেন গাছের কি অবস্থা।
হুম,
এখন পর্যন্ত কত কেজি কুল তুলেছেন আপনি এখান থেকে?
আমি এখান থেকে দুশো কেজি,
এখন পর্যন্ত তুলেছেন দুইশো কেজি।
দুইশো কেজি,
আচ্ছা, আর পরবর্তীতে আরো কেমন ইচ্ছা আছে আপনার তোলার?
আরো তিরিশ মন।
আরো তিরিশ মণ হবে?
হ্যাঁ,
মাশাল্লাহ, তাহলে তো খুব সুন্দর। কারণ আপনি টোটালি তাহলে অনেক বেশি ফলন পাইছেন এই চোদ্দ কাঠা জমি থেকে। কত কত কাঠা বললেন? সরি, এগারো কাঠা জমি থেকে।
এগারো কাটা, আঠারো শতক।
আচ্ছা, আপনি কি চাইলে এই গাছে আরো বেশি কুল হতো এমন কি কোনো ই আছে নাকি, ছেটে দিচ্ছেন বা কুল কিছু কলি করে দিচ্ছেন?
না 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 না, কারণ এটা এটা হচ্ছে আমার প্রথম বছরের চারা।
যা হয়েছে সেইগুলাই আছে। আচ্ছা, এটা প্রথম বছরের চারা।
জি,
আচ্ছা, এখানে টোটালি আপনার নয় মাসেই পুরো বাগানটার বয়সই নয় মাস।
নয় মাস।
আচ্ছা, আপনি নেট দিচ্ছেন হয়তো বাগানের উপরে, খুব সুন্দর করে নেট দিচ্ছেন, আমরা দেখতেছি এইগুলা।
হুম, এটা পাখির জন্যে, আর সাইড আছে মানুষের জন্যে।
আচ্ছা, পাখি যাতে ভেতরে না ঢুকতে পারে, সাইডের গুলা মানুষের জন্য আর উপরেরটা পাখির জন্য।
জি,
আচ্ছা, তো এই নেটে কত খরচ আসছে আপনার এই নেটটাতে উপরের?
এখানে আসছে ষোলোশো, আর ওইটা হচ্ছে আঠাশশো, রশি ছয়শো, বাঁশকুটি জোন দিয়ে টোটালে সাত হাজার খরচ হয়েছে।
ষোলোশো, আর ওইটাই সব মিলে আঠাশশো টাকা। আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা আসছে শুধু এই বাগানটা ঘেরা ঘেরার কাজে।
ঘিরে
আর টোটালি আপনি চারা লাগানো থেকে এই পর্যন্ত আপনার টোটাল বাগানে খরচ কত আসছিল?
চারা লাগানোর থেকে জোন, সার, পানি খরচ হচ্ছে তেরো হাজার, আর এইটা এখানে সাত হাজার, টোটাল বিশ হাজার।
তেরো হাজার টাকা আসছে, সাত হাজার, বিশ হাজার ধরা যায়। তো বিশ হাজার টাকা খরচে আপনি কত শতক জায়গা আছে আপনার এখানে?
এখানে আঠারো শতক,
আঠারো শতক জায়গায় বিশ হাজার টাকা খরচ করেছেন। আচ্ছা, তাহলে আমরা শতক প্রতি অ্যাভারেজ এক হাজার করে ধরতে পারি।
এক হাজার ধরা যায়,
অ্যাভারেজ এক হাজার করে খরচ করলে আর নিজের পরিশ্রম তো পড়ে থাকলো, ওটা ধরা যাবে না।
ওটা ওটা বাদ।
কৃষির ক্ষেত্রে, কৃষি সেক্টরে যদি যে কেউই আসতে চাই, প্রথম কথা হচ্ছে আমি আমার এত জীবন ঘোরার পরে যতটুকু আমার অভিজ্ঞতা হয়েছে, আমার অভিজ্ঞতা থেকে আমার মনে হয় কি যে কৃষি সেক্টরের সবচাইতে বড় পুঁজি কি জানেন? আমার নিজস্ব পরিশ্রম।
অবশ্যই এ সম্ভব না, নিজের পরিশ্রম না থাকলে বাগান সম্ভব না।
হ্যাঁ, আপনার কি মনে হয়?
সব যদি পরের পর ছেড়ে দেয় না, সম্ভব না।
আচ্ছা, করার দরকার নেই এসব।
চারা আমি নিজে লাগাইছি, সার আমি নিজে দিছি, শুধু এই যে আগাছা পরিষ্কার করা, কোপানো, এইটা আছে।
আচ্ছা আচ্ছা, হুম, কিছু কাজ লোকের তো করাতেই হবে, সব তো আর নিজে করে ওঠা যায় না।
হ্যাঁ জি, না না
তো মেন মেসেজ হচ্ছে নিজের পরিশ্রম করতে হবে, নিজে পরিশ্রম করলে সেইখান থেকে
অবশ্যই যে কোনো ফসল মালিক যদি না আসে না, বাগানে ফসল হবে না, মালিক আসতে হবে।
রাইট। আচ্ছা, আপনি তো থাকেন এইখানে, মানে নিজের ফ্রি টাইমটা থাকেন, অধিকাংশ সময় দেখা যায় যে কাজের লোকেই কাজ করে বেশিরভাগ।
আমি তো আমি তো আসি। হ্যাঁ জি
আচ্ছা, তো আমরা তো দেখলাম বাগানটা, আমরা খরচের এসেছিলাম, আমাদের লাইনটা একটু কেটে গেল।
জি
খরচে হচ্ছে আপনার বিশ হাজার টাকা আসছে, অর্থাৎ শতক প্রতি আমরা এক হাজার খরচ করলাম।
এক হাজার ধরা যায়।
আচ্ছা, এক হাজার খরচ করার পর আপনি এইখান থেকে টোটালি আপনার এই বছরে কত টাকার কুল বিক্রির ইচ্ছা আছে?
আমি সর্বনিম্ন ষাট হাজার।
ষাট হাজার টাকার কুল বিক্রি করতে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা, তো সার্বিক দিক বিবেচনায় কি আমরা এটাকে একটা লাভজনক চাষ পদ্ধতি বলতে পারি?
লাভজনক বলা যায়। বলবো।
আচ্ছা, কি জাতের কুল চাষ করেছেন এবছর আপনি?
এটা হচ্ছে ভারত সুন্দরী।
ভারত সুন্দরী। সবাই থাই আপেল চাষ করে, অনেক অনেক চাষ করে, আপনি কেন এই কুলটা বেছে নিলেন?
এইটা বেছে নেওয়ার একটাই কারণ যে আমি ওই যেখান থেকে চারা কিনেছিলাম ওরই পরামর্শ।
আচ্ছা, উনি বলেছে যে
আমি চারা তো চিনি না, ও বলল যে ভাই আপনার এই চারাটা দিচ্ছে, আপনি নিয়ে এসে তো পুঁতে রাখেন।
আচ্ছা, আমরা একটা থাই আপেল কুল বাগানের প্রতিবেদন করেছি, সেইখানে ছিল হচ্ছে আপনার, সেইখানেও ফলন আসছে কিন্তু এত সুন্দর ফলন আসেনি, এটাকে ভারত সুন্দরী বলে।
এটা ভারত সুন্দরী,
আচ্ছা, এই যাত্রা আমাদের বাংলাদেশে কত বছর এসেছে আপনার কি জানা আছে?
এটা আমার জানা নাই।
জানা নাই। আচ্ছা, তো এখন পর্যন্ত যারা এই ভারত সুন্দরী কুলটা চাষ করেছে তাদের ভেতরে সবারই কি এত ভালো ফলন পাচ্ছে নাকি কম বেশি যা পাচ্ছে তাতে আপনার জানা মতে কতটুকু?
আমি আসলে এভাবে কোনো না না কারণ
বুঝতে পারছি, কারণ আপনি তো সেইভাবে দেখেন না, ওটা দেখানোর দায়িত্ব আমাদের। আপনার বাগানটা আমরা তুলে ধরি। কথা হচ্ছে যে আপনার বাগানের এই যে এত সুন্দর ফলন, এখন পর্যন্ত আপনি কি কি সার দিচ্ছেন সেটা যদি একটু বলতেন।
এখানে সার প্রয়োগ হয়েছে ইউরিয়া, টিএসপি আর পটাশ।
এই তিনটা সার দিচ্ছেন। আচ্ছা, ফলন ধরার আগেও যা তাহলে?
না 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 না, এটা ফুল আসার আগ পর্যন্ত, ফুল আসার পরে কোনো কোনো সার প্রয়োগ করিনি, কোনো কোনো সার না, কোনো স্প্রে না, কোনো ওষুধ নেই।
আচ্ছা, ফুল আসার পরে কোনো সার দেননি? আচ্ছা
আপনি নির্দ্বিধায় একটা কুল খেতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা, ঠিক আছে। মানে এইখানে ওই যে অনেকে তো আপনার ই দেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি রাইট,
অনেকে বলে যে স্প্রে করে মোটা করতে, ঠিক আছে, আমি বলেছি না, এটা হচ্ছে মানুষই খাবে, আমার ছেলে খাবে, আমার মেয়ে খাবে, আমার ওয়াইফ খাবে, আমার মা খাবে,
হ্যাঁ হুম, আপনার হিসাব ঠিক আছে। মানে আমি ফ্রেশ জিনিসটা খাওয়াই, আর আমাদের দেশের চাষি যে সমস্ত ভাইরা আছে, চাষি এবং উদ্যোক্তা ভাইরা, আপনাদের কাছ থেকে বলা যায় আমাদের যে স্বাস্থ্য ইটা, আমরা দেখা যাচ্ছে যে ভালো জিনিস উৎপাদন হইলে আমরা খাওয়ার পরে কিন্তু রোগও কম হবে মানুষের, ঠিক তো?
এটাই। হুম হুম এটাই
আর যেহেতু আপনারা এত সুন্দর সুন্দর বাগান করতেছেন, অবশ্যই আপনারা রুচিশীল মানুষ বিধায় তো এত সুন্দর সুন্দর বাগান করেন এবং এগুলা দেখলেও বলা যায় ভালো লাগে।
ভালো লাগে।
আচ্ছা, তো সব দিক আমরা যতটুকু আমাদের দর্শকদের মাঝে ছড়িয়ে দিতে যাচ্ছি যে আপনি এরপরে আর কোনো ই দেননি, মানে সার দেননি নাকি?
না না, ফুল আসার পর থেকে আর কোনো সার নেই।
আচ্ছা, আর সার এই পর্যন্ত দেওয়া লাগেনি।
না,
আচ্ছা, তারপরেও দেখা যাচ্ছে যে তাছাড়াও আপনি জৈব কি কোনো নিরাপত্তা আপনি নিশ্চিত করতেছেন গাছে, যে কোনো রকম?
রোগবালাই না, আমার কাছে এই পর্যন্ত কোনো রোগবালাই আসেনি।
রাইট।
তবে সবচেয়ে বড় উপকার হয়েছে আমার কিছু চড়ুই পাখি আছে, এই এই পাখি না না এরাই এই পোকামাকড় জানে যা ওরা ওরা খাই শেষ করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওরা এসে আপনাদের জ্বালায়, তাই তো? তাহলে ওরা আপনার উপকারী বন্ধু হিসাবে কাজ করতেছে।
জি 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 জি
আচ্ছা, তো পশু পাখিও যে আমাদের বন্ধু তারও কিন্তু প্রমাণ।
বন্ধু,
ওই ছোট ছোট পাখিগুলো আমি দেখতেছি আসতেছে আপনার এই বাগানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ওই ওই ওইগুলো
আর এসে ওরা কুল খাচ্ছে, হয়তো ছোট ছোট একটা দুইটা খাচ্ছে, খাচ্ছে না না ও, ওই পোকা খাচ্ছে, উপকারই করতেছে আপনার।
একটা না কুল খাচ্ছে না ওরা, না ওরা ওরা পোকা খাচ্ছে,
কারণ যদি ওরা কুল খাইতো তাহলে কিন্তু দেখা যাইতো যে ওরা কুল খাচ্ছে।
কুল খাইছে।
আচ্ছা, তো বাগানটা মাশাআল্লাহ অসাধারণ। আর আপনার বাগানটা এবছর এতটুকু
আর আমি এমনভাবে করেছি ওই পাখিগুলোর ভিতর যাওয়া আসা করতে পারতেছি।
রাইট, আমরা দেখতেছি পাখি যাওয়া আসা করতেছে, যাতে ছোট পাখিগুলো খুব সহজে যাওয়া আসা করে।
হুম
দেখে ভালো লাগলো, কারণ এটা কিন্তু একটা মানবিক কাজ। ছোট পাখি এসে ওরা যদি দু একটা কুল খায় এতে কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না।
না,
আচ্ছা, তো মেন সমস্যা হচ্ছে মানুষ, কিছু মানে দুষ্টু মানুষ আছে, তাদের জন্য আর কি ইটা দেওয়া। তো ঠিক আছে, আপনার সুন্দর প্রজেক্টটা আমাদের দেখালেন।
বেড়া বেড়া দেওয়া
তো সব দিক বিবেচনা আমরা লাভবান হতে পারবো কুল চাষ করলে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, যেহেতু আপনি হতে পেরেছেন, আমরা কেন পারবো না?
অবশ্যই মালিক সাথে থাকা থাকা লাগবে। কেউ বাগান করবে শুধু বাগান করে ছেড়ে দিয়ে চলে গেলে হবে না,
আচ্ছা, কষ্ট করতে হবে, পরিশ্রম করে তাহলে পারবো।
নিজে থাকতে হবে, তো তাহলে সম্ভব।
আচ্ছা, কত বছর যাবত আছেন আপনি কৃষির সাথে?
আমি এই সবেমাত্র এক বছর।
এক বছর। এক বছরের যে অভিজ্ঞতা, এক বছরে অনেক অভিজ্ঞতা আসে। এক বছরের অভিজ্ঞতা থেকে আপনি কি বেকার যুবকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
একটা কথাই বলবো, কারো যদি জায়গা থাকে তাহলে সে ফলের চাষ হোক, ধানের চাষ হোক, কুলির চাষ হোক করতে করতে পারবে, কিন্তু তার সময় দিতে হবে, নিজের সময় দিতে হবে,
জি, নিজের সময় দিতে হবে, আর চাষ করলে সেইখান থেকে সফলতা পাবে ইনশাল্লাহ।
সফলতা পাবে ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আপনার মতোই সফল হোক আমাদের দেশের প্রতিটা বেকার যুবক। আপনার জন্য দোয়া রইল। সুন্দর হোক আপনার বাগানটা এবং আপনার আগামী পথ চলাটা আরো সুন্দর হোক।
ইনশাল্লাহ দোয়া দোয়া করবেন।
দোয়া করবেন আমাদের জন্য।
ওকে, ইনশাল্লাহ।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।